নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দীপাবলির আগে কুকুরকে এটি খাওয়াও। এই ছোট্ট জিনিসটি তোমার সাত জীবনের দারিদ্র্য দূর করবে। তুমি সেই জিনিসটি পাবে যার জন্য তুমি বছরের পর বছর ধরে আকাঙ্ক্ষা করে আসছ। দেবী লক্ষ্মীর কাছ থেকে তুমি এমন আশীর্বাদ পাবে যে তুমি যেখানেই পা রাখো না কেন, তোমার উপর সম্পদের বর্ষণ হবে। এই দীপাবলি ত্রিগ্রহ মহাসন্ধি ৬০০ বছর পর তিনটি গ্রহের সংযোগ চিহ্নিত করে। বন্ধুরা, শনি, মঙ্গল এবং রাহু এই দীপাবলিতে তোমার জীবনকে স্বর্গের চেয়েও সুন্দর করে তুলবে। তাই যদি তোমার সম্পদের অভাব হয়, সন্তানের সুখ কামনা করো অথবা বিয়ে করতে অক্ষম হও, তাহলে তুমি বিয়ে করবে। যদি তোমার লক্ষ লক্ষ ঋণ থাকে, তাহলে তাও তাৎক্ষণিকভাবে পরিষ্কার হয়ে যাবে। তুমি পারিবারিক সুখ পাবে। দীপাবলির আগে এই ছোট্ট জিনিসটি একটি কুকুরকে খাওয়াও। দেবী লক্ষ্মীর সাথে সম্পদের দেবতা কুবেরও তোমার উপর সন্তুষ্ট হবেন এবং তোমার পরবর্তী সাত প্রজন্ম তাদের সম্পদ উপভোগ করবে। তবুও তোমার সম্পদ কখনো ফুরিয়ে যাবে না। এত সম্পদ জমা হবে। সবাই চায় দেবী লক্ষ্মী দীপাবলির সময় তাদের বাড়িতে আসেন, তাদের বাড়িতে সুখ আনুন। কিন্তু প্রায়শই সবার জীবনে এমনটা ঘটে না, কারণ দেবী লক্ষ্মী চঞ্চল, তিনি কারোর সাথে বেশিদিন থাকেন না। কিন্তু প্রায়শই দেবী লক্ষ্মী যেখানেই এই ছোট কাজটি করা হয় সেখানেই থাকেন। আর সেই কাজটি কি? আপনাকে কেবল চুপচাপ একটি কুকুরকে একটি ছোট খাবার খাওয়াতে হবে। দেখুন, কুকুরটি ভৈরবনাথের। বন্ধুরা, কুকুরও ভগবান শনিদেবের খুব প্রিয় এবং রাহুকে কি শক্তিশালী করে? একটি কুকুর। বন্ধুরা, যদি আপনি এই ছোট খাবারটি একটি কুকুরকে খাওয়ান, তাহলে আপনার শনি এবং রাহু উভয় শক্তিশালী হবে এবং আপনি দেবী লক্ষ্মী এবং কুবের দেবের আশীর্বাদ পাবেন। দীপাবলি বছরে একবারই আসে, কিন্তু এই দীপাবলি ৬০০ বছর পর তিনটি গ্রহের একটি মহান সংযোগ নিয়ে এসেছে। অতএব দীপাবলির আগে আপনাকে চুপচাপ এই ছোট্ট অনুষ্ঠানটি করতে হবে। এই অনুষ্ঠানটি করার সাথে সাথে আপনি স্বয়ংক্রিয়ভাবে এর শক্তির তাপ, তার অলৌকিকতা অনুভব করবেন। আপনার সমস্ত কাজ নির্ধারিত সময়ের আগেই সম্পন্ন হতে শুরু করবে। বন্ধুরা, আপনি ১ টাকা উপার্জনের জন্য দিনরাত পরিশ্রম করেন। আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করেন কেবল কয়েক টাকা উপার্জনের জন্য। কিন্তু কিছু মানুষ আছে যারা প্রতিদিন হাজার হাজার, এমনকি লক্ষ লক্ষ টাকা আয় করে কেবল অলস বসে থেকে। কেন? কারণ তাদের শুক্র গ্রহ শক্তিশালী। তাদের ওপর দেবী লক্ষ্মী এবং সম্পদের দেবতা কুবেরের আশীর্বাদ রয়েছে। তাদের ভাগ্য শক্তিশালী, তাদের শনি শক্তিশালী, তাদের রাহু তাদের পক্ষে। আর যদি আপনিও তাদের ভাগ্য অর্জন করতে চান, অল্প পরিশ্রমে এবং খুব বেশি পরিশ্রম ছাড়াই লক্ষ লক্ষ টাকা আয় করতে চান, তাহলে আপনার শুক্র অবশ্যই শক্তিশালী। আপনার শনি অবশ্যই আপনার প্রতি করুণাশীল। দেবী লক্ষ্মী সর্বদা আপনার বাড়িতে বাস করবেন। যদি আপনার হাতে দেবী লক্ষ্মী থাকেন, তাহলে সব কিছু সম্ভব হবে। কিন্তু এসব কিভাবে ঘটবে? এই দীপাবলি উপলক্ষে এসব ঘটবে। এই দীপাবলিতে যে বিরাট কাকতালীয় ঘটনা ঘটছে, তার কারণে বন্ধুরা, এমন সময় আর আসবে না। তাই বন্ধুরা, এই দীপাবলির আগে তোমাদের এই পদক্ষেপ নিতে হবে। দেখো, আমি জানি তোমাদের অনেকেই আর্থিক সমস্যায় গভীরভাবে ভুগছ। যখন তোমাদের আত্মীয় স্বজন, প্রতিবেশী এবং বন্ধু বান্ধব দিন রাত সমৃদ্ধ হচ্ছে, তাদের বাড়ির জন্য নতুন জিনিস কিনছে, কেউ নতুন গাড়ি কিনছে, আবার কেউ নতুন বাড়ি তৈরি করছে, কেউ বিয়ে করছে, কেউ কেউ আনন্দে ভেসে উঠছে। কিন্তু তোমার সাথে কি হচ্ছে? তোমার ঘরে সব কিছুই ভুল পথে চলছে। বন্ধুরা, তুমি এবং তোমার পুরো পরিবার সব কিছুর জন্য আকুল। কয়েক টাকার জিনিসপত্রের জন্য তোমাকে দিনের পর দিন অপেক্ষা করতে হবে। অবশেষে সেই কয়েক টাকাই পাবে। কিন্তু এই দীপাবলিতে আমার কাছে তোমার জন্য একটি সমাধান আছে, যা তোমার এবং তোমার পুরো পরিবারের প্রতিটি ইচ্ছা পূরণ করবে। তুমিও একটি বাংলো বা গাড়ি কিনবে। এখন তোমার পরিবার বা তোমার সন্তানদের কারোরই আকুম আকাঙ্ক্ষার প্রয়োজন হবে না। তাছাড়া ঋণের সমস্যা তোমাকে এতটাই গ্রাস করেছে যে ঋণ থেকে বেরিয়ে আসা স্বপ্নে পরিণত হয়েছে। দিন দিন ঋণ বাড়ছে, ঋণের স্তূপ জমছে। একটা ঋণ শোধ করতে হলে আরেকটা ঋণ নিতে হবে। তোমার সব পছন্দই ধ্বংস হয়ে গেছে। বন্ধুরা, তুমি মনের শান্তি পাচ্ছ না। তাছাড়া তোমাদের অনেকেই বিয়েও করছ না। বয়স পেরিয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন বিয়ে আর কখনো হবে না। এমনকি তোমার কাঙ্ক্ষিত জীবনসঙ্গীও দূরে সরে গেছে। কিন্তু এখন আমরা এমন একটি সমাধানের দিকে এগিয়ে যাচ্ছি যা বাস্তবায়নের মাধ্যমেই তোমার জীবনের সম্পদ আসবে। তুমি ঋণমুক্ত হবে, তোমার কাঙ্ক্ষিত জীবনসঙ্গী তোমাকে বিয়ে করবে। তুমি যে কোনো বাধার সম্মুখীন হয়েছ তা দূর হবে। যদি কেউ রাজি না হয় তাহলে তারা তা করবে। তাছাড়া সন্তানের অভাব দূর হবে। তুমি ঘরে শান্তি পাবে, বাইরে শান্তি পাবে এবং সর্বত্র তোমার মর্যাদা থাকবে। তুমি ঘরেও সম্মান পাবে। বন্ধুরা, যখন কেউ মূল্যহীন হয়, যখন সে পর্যাপ্ত অর্থ উপার্জন করে না, তখন সে ঘরেও সম্মান পায় না। সবাই তাকে অবজ্ঞার চোখে দেখে। কিন্তু বন্ধুরা, এটাও সত্য যে আজকাল টাকাই সবকিছু। আর কিভাবে এটা পাওয়া যায়? আজ এই ভিডিওতে আমি এর জন্য একটি বিশেষ সমাধান নিয়ে এসেছি। বন্ধুরা, দীপাবলি আসছে, আর মাত্র কয়েকদিন বাকি আছে, আর তার আগেই এই সমাধানটি বাস্তবায়ন করতে হবে। যখন তুমি এই সমাধানটি আগে থেকে বাস্তবায়ন করবে, তখন দীপাবলিতে তোমার ঘরে আসা দেবী লক্ষ্মী তোমার ঘরে সমৃদ্ধি ও সমৃদ্ধি বয়ে আনবেন। বন্ধুরা, আর সম্পদও তাই।
এগিয়ে যাওয়ার আগে এই ভিডিওটি অবশ্যই লাইক করো, কিন্তু যদি তুমি মাতারানীর আশীর্বাদ চাও তাহলে ভিডিওটি লাইক করো এবং কমেন্ট বিভাগে তিনবার জয় মাতা লেখো। জয় মাতাদি, জয় মাতাদি। বন্ধুরা লেখো, আগামী 24 ঘন্টার মধ্যে তুমি কিছু দারুণ খবর পাবে। বন্ধুরা বলো, তুমি কি প্রতিটি উৎসবে তোমার জীবনে সুখ চাও? তুমি কি চাও তোমার পরিবারও সুখ উদযাপন করুক? তুমি কঠোর পরিশ্রম করো, কিন্তু প্রতি উৎসবে তোমার জীবনে কিছু ভুল হয়। মাঝে মাঝে টাকার অভাব থাকে, মাঝে মাঝে ঘরে ঝগড়া হয়, আর মাঝে মাঝে তোমার স্ত্রীর সাথে ঝগড়া হয়, আর উৎসবের আনন্দ ম্লান হয়ে যাচ্ছে। অথবা যখন সবাই উদযাপন করছে তখনও তোমার মনে একটা দুঃখের অনুভূতি জাগে। তুমি ভাবছ কেন উৎসব এসেছে? তুমি একাকী বোধ করো। উৎসবের মরশুমে তুমি খুব অদ্ভুত অনুভূতি অনুভব করো। তোমার কান্নার মতো অনুভূতি হয়, তোমার ঘরে থাকতে বা বাইরে যেতে ইচ্ছে করে না। যদি এমনটা হয়ে থাকে তাহলে কমেন্টে আমাকে জানাও, আমি নিজে কিছু সমাধান শেয়ার করব, কেন এমন হয় তাও ব্যাখ্যা করব। বন্ধুরা, এই ভিডিওটি খুবই বিশেষ হতে চলেছে। আজ আমরা কুকুরের প্রতিকার নিয়ে আলোচনা করব। যারা গত বছর অনেকেই চেষ্টা করেছিলেন, যারা গত বছর এই প্রতিকারটি চেষ্টা করেছিলেন তারা এখন প্রচুর পরিমাণে বসে আছেন। আজ তাদের ঋণ সম্পূর্ণ পরিশোধ হয়ে গেছে। আজ তাদের জীবনে সব ধরনের সুখ আছে, জীবনসঙ্গী, সম্পদ, সন্তানের আনন্দ এবং পরিবারের আনন্দ। তাই বন্ধুরা, চলো এগিয়ে যাই। প্রথম সমাধান হবে বিয়ের জন্য। এই প্রথম সমাধান শুধুমাত্র তাদের জন্য যারা বিয়ে করতে অক্ষম। এরপরে আমি তোমাদের টাকা, ঋণ এবং অসুস্থতা সম্পর্কে বলবো। কিন্তু যারা বিয়ে করতে অক্ষম তাদের জন্য বাধা আছে। যদি তুমি কাউকে ভালোবাসো এবং তার পরিবার রাজি না হয় অথবা সেই ব্যক্তি নিজেও রাজি না হয়, তাহলে সেই ব্যক্তি রাজি হবে, তোমার পরিবার রাজি হবে, সবাই রাজি হবে এবং তোমার বিবাহ সুন্দর হবে এবং তুমি এমন একজন জীবনসঙ্গী পাবে যে তোমাকে সব সময় সমর্থন করবে, তোমার অনুভূতি বুঝবে এবং তোমার যোগ্য হবে। তাহলে তোমাকে কি করতে হবে? মনোযোগ দিয়ে শোনো। দীপাবলি বছরে একবারই আসে, আর এই সমাধান এতটাই শক্তিশালী যে তুমি এটা করার সাথে সাথে কয়েক ঘন্টার মধ্যেই ফলাফল দেখতে শুরু করবে। হ্যাঁ, আমি কয়েকদিন বলছি না, কয়েক ঘন্টার মধ্যেই তুমি ফলাফল দেখতে শুরু করবে। তাই মনোযোগ দিয়ে শোনো। বন্ধুরা, তোমাকে একটি কাপ দুধ নিতে হবে। হ্যাঁ, একটি কাপ।
সেই কাপে কিছু জাফরান দাও। 2 বা 4টে জাফরান পাতা যোগ করে দুধ গরম করো। এখন সেই দুধের কাপটি তোমার পালিশের কাছে সারা রাত, হ্যাঁ সারা রাত, সেই দুধের কাপটি তোমার পালিশের কাছে সারা রাত রাখো। ঢেকে রেখো না, খোলা রাখো। সেই কাপটি ঢেকে রেখো না, খোলা রাখো। সারা রাত ধরে বসতে দাও এবং তোমার মনে মনে ভাবো, আমি এখন বিয়ে করছি। তুমি যাকে বিয়ে করতে চাও তার কথা ভাবো। তুমি একজন ভালো জীবনসঙ্গীকে বিয়ে করছো, এই কথাটা ভাবো এবং ভগবান শিবের ধ্যান করো। হ্যাঁ, ভগবান শিবের ধ্যান করো। এখন সারা রাত ভালো করে ঘুমাও। সকালে ঘুম থেকে উঠলেই প্রথমেই তোমার মুখ ধুয়ে ফেলো। হ্যাঁ, বিছানা থেকে উঠে পড়ো, সেই কাপটা নিয়ে তোমার ঘরের বাইরে যাও। আর যদি কুকুরছানা দেখতে পাও, হ্যাঁ, তুমি কুকুরছানা দেখতে পাও, তাহলে কুকুরছানাগুলোকে খাওয়াও, অথবা অবশ্যই কালো কুকুরকে খাওয়াও। এর মাধ্যমে তোমার বিয়ের পথে যত বাধাই আসুক না কেন, তোমার ঘরে যত নেগেটিভিটি থাকুক না কেন, যা তোমার বিয়েতে বাধার সৃষ্টি করছে, সেই বাধা দূর হয়ে যাবে। আর খুব শীঘ্রই তোমার বিবাহ সম্পন্ন হবে এবং তুমি ধীরে ধীরে নিজেই দেখতে পাবে এর প্রভাব কত চমৎকার। এই প্রতিকার অনুসরণ করলে কি হবে আমি তোমাকে বলি। দেখো, আমরা যে সমস্ত বাধার সম্মুখীন হই, সমস্ত পাপপূর্ণ গ্রহদোষ আমাদের জীবনে বাধার সৃষ্টি করে। আমাদের বাড়িতে এমন কিছু বাধাও আছে যা বিবাহকে বাধাগ্রস্ত করে। কুকুর দুধে প্রবেশ করে এবং সেগুলি দূর করে। সেই সমস্ত বাধার যত্ন নেবে। বাবা ভৈরবনাথ এবং মহাদেবের আশীর্বাদে তোমার জীবনে জীবনসঙ্গীর অভাবও দূর হবে। এবার ঋণ মুক্তির সমাধানের দিকে এগিয়ে যাওয়া যাক। ঋণ এমন একটি জিনিস যা একজন ব্যক্তির জীবনকে বন্ধা করে তোলে। একজন ব্যক্তি প্রতি মাসে যতই আয় করুক না কেন, টাকা আসে কিন্তু দ্রুত জ্বলে যায়। ঋণ পরিশোধের এই সমস্যাটি আপনাকে কাটিয়ে উঠতে হবে এবং আপনি কিভাবে তা করবেন? আজ বন্ধুরা, আমি তোমাদের জন্য একটি দুর্দান্ত সমাধান নিয়ে এসেছি যা তোমাকে সহজেই ঋণ থেকে মুক্তি পেতে সাহায্য করবে। বন্ধুরা, ঋণ লক্ষ লক্ষ হোক, কোটি কোটি হোক, হাজার হাজার হোক, সমস্ত ঋণ পরিশোধ হয়ে যাবে। দীপাবলির আগে এটি একটি দুর্দান্ত অলৌকিক সমাধান। বন্ধুরা, এই প্রতিকারটি তোমাদের নিজেদের হাতেই করতে হবে। হ্যাঁ বন্ধুরা, ঋণগ্রস্ত যে কেউ তোমাদের নিজেদের হাতেই ক্ষীর বানাতে হবে। আরও একটু কমপক্ষে ১ লিটার দুধ দিয়ে ক্ষীর বানাও। ভালো করে ক্ষীর বানাও, সাগু যোগ করো, বাদাম, কাজু, পেস্তা সব কিছু যোগ করো। এই ক্ষীরটা ঠিক যেমন তুমি ঘরে বানাও ঠিক তেমনই বানাও। দারুণ, তুমি সুস্বাদু ক্ষীর বানাও। তোমাদের বাড়িতে তোমাদের পারিবারিক দেবতাদের কাছে সেই ক্ষীর নিবেদন করো। হ্যাঁ, তোমাদের পারিবারিক দেবতাদের কাছে ক্ষীর নিবেদন করতে হবে। বন্ধুরা, তোমাদের পারিবারিক দেবতাদের কাছে ক্ষীর নিবেদন করতে হবে। যদি তোমাদের বাড়িতে কোনো পারিবারিক দেবতা না থাকে, তাহলে শুধু তাদের স্মরণ করো। তোমাদের প্রার্থনা কক্ষে বসে তাদের স্মরণ করো এবং তাদের বলো যে এই ক্ষীর তোমাদের জন্য গ্রহণ করো, নিবেদন করো এবং এভাবেই নিবেদন করো। সেখানে বসে কিছুক্ষণ পারিবারিক দেবতাদের ধ্যান করো, তারপর উঠে পড়ো, ক্ষীর নিবেদন গ্রহণ করো। প্রথমে যদি তুমি একটি স্ত্রী কুকুর দেখতে পাও, হ্যাঁ, তাকে খাওয়ানো উচিত। বন্ধুরা, এটা শুধু তাকেই খাওয়ানো উচিত, পুরুষ কুকুরকে খাওয়াবেন না। প্রথম কামড়টি যে কোনো স্ত্রী কুকুরের কামড়ে দেওয়া উচিত। বন্ধুরা, এই প্রতিকারটি বাস্তবায়ন করার সাথে সাথেই আপনার এবং আপনার পরিবারের সামনে থাকা সমস্ত বাধা এবং বোঝা দূর হয়ে যাবে।
পারিবারিক দেবতারা আপনাকে ঋণ থেকে মুক্ত করবেন এবং এই দীপাবলিতে যে বিরাট কাকতালীয় ঘটনা ঘটছে, তার ফলে আপনার ঋণ খুব দ্রুত পরিশোধ হতে শুরু করবে। বন্ধুরা, আপনি কোথা থেকে টাকা পাবেন? কোনো না কোনোভাবে আপনি ঋণ থেকে মুক্তি পেতে শুরু করবেন। বন্ধুরা, সব কিছুই সম্ভব, কিছুই অসম্ভব নয়।
যখন কোনো ব্যক্তি সমস্যায় পড়ে বা কঠিন পরিস্থিতিতে পড়ে, তখন তারা মনে করে, আমি এ থেকে বেরিয়ে আসতে পারছি না, আমার শক্তি নেই, আমি কিভাবে বেরিয়ে আসব? কিন্তু যখন ঈশ্বর এবং মহাবিশ্বের সংমিশ্রণ তৈরি করেন, তখন সমস্ত সংমিশ্রণ স্বয়ংক্রিয়ভাবে তৈরি হয় এবং সবকিছু ঘটে। বন্ধুরা, একজন ব্যক্তির জীবন মুহূর্তের মধ্যে বদলে যায়। তাই বিশ্বাস রাখুন, বিশ্বাস রাখুন এবং এই প্রতিকারটি চেষ্টা করুন। বন্ধুরা, অনেক মানুষ অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। তারা তাদের শরীর নিয়ে গভীরভাবে কষ্ট পাচ্ছেন। অনেকেই কখনো এক রোগে ভুগে থাকেন, কখনো অন্য রোগে। কারো রক্তচাপ থাকে, কারো ডায়াবেটিস থাকে এবং প্রতিদিন হাসপাতালে যেতে বাধ্য হন। যদি আপনার ক্ষেত্রেও এটি হয়, তবে এই দীপাবলিতে আমি আপনার জন্য একটি প্রতিকার নিয়ে এসেছি। বন্ধুরা, আমি আপনার জন্য একটি প্রতিকার নিয়ে এসেছি যা আপনি দীপাবলির আগে নিতে পারেন। আপনার যদি আজীবন অসুস্থতা থাকে, তবুও আপনি মুক্তি পাবেন। সেই অসুস্থতা সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। বন্ধুরা, আপনার কি করা উচিত মনোযোগ দিয়ে শুনুন। অসুস্থতা থেকে সবাই পালিয়ে যায়, কিন্তু এখন এই প্রতিকারটি চেষ্টা করুন, ভয় পাওয়ার দরকার নেই। বন্ধুরা, আপনার কি করা উচিত? এই দীপাবলির আগে আপনাকে এই প্রতিকারটি প্রয়োগ করতে হবে। প্রতিকারটি কি? মনোযোগ দিয়ে শুনুন। আপনাকে মাথা থেকে পা পর্যন্ত ১১টি রুটি অসুস্থ ব্যক্তির ওপর ছড়িয়ে দিতে হবে। হ্যাঁ, প্রথমে ১১টি রুটি তৈরি করুন, অথবা যদি আপনার বাড়িতে একটি পড়ে থাকে তাহলে তা কার্যকর হবে। সেই রুটিগুলি দিয়ে আপনার কি করা উচিত? আপনার হাতে তুলে নিন এবং বাবা কাল ভৈরবনাথের ধ্যান করার সময় অসুস্থ ব্যক্তির ওপর আপনি বা আপনার পরিবারের কেউ সেগুলি অর্পণ করুন। তারপর রুটিগুলো ব্যক্তির মাথা থেকে পায়ের দিকে সরান, তারপর এটিকে আপনার মাথার কাছে ফিরিয়ে আনুন, তারপর এটিকে আপনার পায়ের কাছে ফিরিয়ে আনুন। এটি ২১ বার করুন। বাবা কাল ভৈরবনাথের ধ্যান করুন। আপনি এই রুটিটি মাথা থেকে পা পর্যন্ত ২১ বার দেওয়ার পরে এটি কুকুরদের মধ্যে বিতরণ করুন, তাদের খাওয়ান। কেবল এই প্রতিকারটি করুন। কুকুররা রুটিটি খাওয়ার সাথে সাথেই রোগীর ওপর জর্জরিত থাকা সমস্ত বোঝা এবং নেতিবাচকতা দূর হয়ে যাবে। যেমন আপনি ঋণ থেকে মুক্ত হয়েছিলেন, আপনিও অসুস্থতা থেকে মুক্ত হতে শুরু করবেন। আপনি স্বয়ংক্রিয়ভাবে আপনার শরীরে উপকার দেখতে শুরু করবেন। আপনি ভাববেন, আমার কি হচ্ছে, আমি কেমন অনুভব করছি। যদি আপনি একটি বড়ি খাচ্ছেন বা প্রতিদিনের ওষুধ খাচ্ছেন, তাহলে আপনি ধীরে ধীরে এটা থেকে মুক্তি পাবেন। ডায়াবেটিস, রক্তচাপ, শ্বাসকষ্ট বা হাঁপানি আপনার সমস্ত সমস্যার সমাধান হবে। তাই অবশ্যই এই প্রতিকারটি চেষ্টা করুন। এখন বন্ধুরা, পরবর্তী প্রতিকার হল প্রচুর সম্পদের জন্য।
যারা সম্পদ, সমৃদ্ধি এবং প্রগতি চান, ঠিক যেমন তাদের আত্মীয় স্বজন এবং প্রতিবেশীরা দিন রাত সমৃদ্ধ হচ্ছে, আমিও একই কাজ করতে চাই। তো বন্ধুরা, আমি এমন একটি সমাধান শেয়ার করছি যা আপনাকে লক্ষ লক্ষ রুটি নয়, কোটি কোটি রুটি দিয়ে খেলতে সাহায্য করবে। ঈশ্বর আপনাকে আপনার কল্পনার চেয়েও বেশি দেবেন। দীপাবলি হল দেবী লক্ষ্মীর মহাধান লক্ষ্মী যোগ এবং এই মহাধান লক্ষ্মী যোগের উপলক্ষে আপনি এই সমস্ত জিনিস পাবেন বন্ধুরা। তা হোক বাংলো বা গাড়ি, আপনাকে কেবল এই সমাধানটি অনুসরণ করতে হবে। এবং এই দীপাবলিতে ধনালক্ষ্মী স্বয়ং ভগবান কুবেরের সাথে আপনার বাড়িতে আসবেন, আপনার বাড়িতে চিরকালের জন্য তার ছাপ রেখে যাবেন। তাহলে আপনার কি করা উচিত, এটি কি ধরনের সমাধান, মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা। যদি আপনি সম্পদ চান তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন। বন্ধুরা, দয়া করে ভিডিওটি লাইক করুন। আসুন সমাধানের দিকে এগিয়ে যাই। বন্ধুরা, খুব মনোযোগ সহকারে শুনুন। আপনার বাড়িতে কমপক্ষে দুটো বা চারটে রুটি তৈরি করতে হবে। দুটো বা চারটে রুটি তৈরি করুন। প্রত্যেকটি রুটির ওপরে সামান্য গুড় রাখুন। হ্যাঁ, গুড়। আপনার খুব বেশির কিছু প্রয়োজন নেই, কেবল সামান্য।
আর তারপর তোমাকে রূপোর কাজ, যে রূপোর কাজ আমরা মিষ্টিতে ব্যবহার করি, এবং ভোজ্য গুড় এবং রুটিতে লাগাতে হবে। তোমাকে কি করতে হবে? রুটি বানাও, রুটিতে কিছুটা গুড় লাগাও, তারপর রূপোর কাজ রুটিতে লাগাও। এখন তোমাকে কি করতে হবে? কমপক্ষে 4 বা 5টি রুটি বানাও। এই রুটিগুলো কুকুরদের খাও। হ্যাঁ, ছোট কুকুর বাচ্চাদের খাওয়াও। বন্ধুরা, যদি তোমার ঘরের আশেপাশে কুকুর বাচ্চা ফ্রিজে পাও তাহলে দারুণ, একটু খুঁজে দেখো। যদি তুমি তাদের খুঁজে না পাও তাহলে তুমি তাদের একটি বড় কুকুরকে খাওয়াতে পারো, কিন্তু যতটা সম্ভব ছোট কুকুর বাচ্চাদের খাওয়ানোর চেষ্টা করো। প্রত্যেকটি পোষা কুকুরকে খাওয়াবেন না। আজ আমি যতগুলি প্রতিকারের পরামর্শ দিয়েছি তা বন্য রাস্তার কুকুরদের দিতে হবে। তাই বন্ধুরা, তোমাদের এই প্রতিকারগুলি অনুসরণ করতে হবে। তোমাদের কি করতে হবে? কুকুর বাচ্চাদের খাওয়াও। যদি তুমি এটি খুঁজে না পাও তাহলে তুমি এটি একটি বড় কুকুরকে খাওয়াতে পারো। কিন্তু এই প্রতিকারটি চেষ্টা করার সাথে সাথেই এটি তোমার জীবনকে সম্পদের যোগ্য করে তুলবে। কাল ভৈরবনাথের সাথে সাথে আপনি সম্পদের দেবী লক্ষ্মীরও আশীর্বাদ পাবেন। আপনার বাড়িতে সম্পদের সমস্ত বাধা দূর হয়ে যাবে। আপনার হাতে সম্পদের প্রবাহ বৃদ্ধি পাবে। আপনি যা কিছু করবেন তাতে সফল হবেন। প্রত্যেকটি প্রচেষ্টার বাধা দূর হতে শুরু করবে। তাই আপনার অবশ্যই এই প্রতিকারটি চেষ্টা করা উচিত। বন্ধুরা, এই ভিডিওটি খুবই বিশেষ ছিল। এতে আমি অনেক প্রতিকারের বর্ণনা দিয়েছি। আপনি অলৌকিক ফলাফল পাবেন যা আপনি কল্পনাও করতে পারেন না। এবং যদি আপনার কোনো প্রশ্ন, কোনো সমস্যা বা এমন কিছু যা আপনি বুঝতে পারেন না, তাহলে আপনি কমেন্টসে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। চিন্তা করবেন না, কমেন্টসে জিজ্ঞাসা করুন এবং আমাকে বলুন। বন্ধুরা, আমি প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেব।
এবং যেমনটি আমি শুরুতে জিজ্ঞাসা করেছিলাম, আপনার জীবনে কি এমন ঘটে যে উৎসবের সময় বিষণ্ণতার অনুভূতি নেমে আসে, আপনার মন দুঃখিত হয়ে যায়, উৎসবের সময় মারামারি হয়, কিছুই ভালো লাগে না? যদি আপনি উদযাপন করতে না পারেন, তাহলে দয়া করে আমাকে কমেন্টসে জানান। বন্ধুরা, এর পেছনে একটি গভীর রহস্য আছে যা আমি আপনাকে প্রকাশ করব এবং আপনি এটি কাটিয়ে উঠতে পারবেন। তাহলে আজকের ভিডিওতে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন।